ঠিক আছে, তোমাদের
এগিয়ে যাচ্ছে বাবু,
কোনো জাতি ধর্মের লড়াই নয়, মানুষ যাতে মানুষের মতো থাকতে পারে এই কথাই সংসদে বলবে।
সিপিআইএম এর প্রার্থী sayan banarjee, সিপিআইএম এর প্রার্থী কাস্তে হাতুড়ি তারা।
আপনাদের বাড়িরই একজন মানুষের কথা
ভোট দিন, ভোট দিন।
আপনাদের সমর্থন
ভোট দিন, ভোট দিন।
পাশে থাকতে হবে। সমর্থন চাই। যদি না ভালো মানুষরা রাজনীতিতে আসে তাহলে রাজনীতিতে সব এইসব লোকই ভরে যাবে। কেমন?
এই পাশে ঘুরবো, এই পাশে ঘুরে
সমর্থন চাই।
সরাসরি দেখছেন আপনি নন্দীগ্রামের মতন হটস্পট রাজনৈতিক যে এলাকা, এই হটস্পট নন্দীগ্রামে আজ সায়ন্তন ব্যানার্জি, সিপিআইএম প্রার্থী সায়ন্তন ব্যানার্জি আজ এই মুহূর্তে নন্দীগ্রামে ভোট প্রচারে।
আরে টাইম হয়ে যাচ্ছে তো নাকি?
ও কলেজের সামনে থেকে ঘুরে যাবেন।
সে পাশে সে পাশে দুটো রো আছে।
College gate, college gate পর।
সরাসরি দেখছেন নন্দীগ্রাম থেকে sayan banarjee, সায়ন ব্যানার্জির ভোট প্রচারে বামফ্রন্ট প্রার্থী।
আরে টিভি নাইনে ঘুমলে কি?
এইসব বিদ্যা বন্ধ করো না, লাইভ তো চলছে। আপনি এইভাবে করবেন না, আপনি এইভাবে করবেন না, আপনি এইভাবে করবেন না, না অভ্যাস ঠিক করুন, অভ্যাস ঠিক করুন, অভ্যাস ঠিক করুন,
আরে আপনি নিজের অভ্যাস ঠিক করো, নিজের অভ্যাস ঠিক করো, নিজের অভ্যাস ঠিক করো। আমি বারবার বলছি।
হ্যাঁ এখানে
ঘুরে এলে শান্তি পাই মানুষ।
দেখবেন না,
এবারে মানুষ বুঝে নিচ্ছে, আর কোনো কথা নেই, বুঝতে পেরেছ? ঠিক আছে।
চলো চলো।
আর হেঁটে পালিয়ে যাবো, এবার হেঁটে পালিয়ে যাবো, এবার স্পিডে চলাবো।
দাদা, এই সময় একটু কথাটা বলেনি, নন্দীগ্রামে কালকে নাম ঘোষণার পরে তমলুক লোকসভায় আজকে এলেন, কি বলবেন?
মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছেন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে কথা বলছেন, আমরাও কথা বলছি, পাশে থাকবেন। ফলত নন্দীগ্রাম রাজনৈতিকভাবে সবসময় আলাদা তাৎপর্য বহন করে গোটা তমলুক লোকসভার মধ্যে, তাই নন্দীগ্রামেই প্রচারের যে কাজ তা আমরা শুরু করলাম, পাশে থাকবেন।